আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের সুমন আর জামাই কিন্তু তাদের নিজেদের ধান ঝাড়ছে। সুমনদের তালি কটুক ধান হয় না? হ্যাঁ, এক একদিকে না কটুক দাম, হ্যাঁ, একদিকে ধান আমাদের সুমনদের বন্ধুরা অর্ধেকের বেশি ঝাড়া হয়ে গিয়েছে। ঠিক আছে, কত সুন্দর। আর এই পাশে এই ধান ঠিক আছে, মানে শুকনো বিশালি তো, এই যে কারণে ঝাড়া খুব এগোচ্ছে। এ কি ধান তোদের সুমন? কি ধান? রড মিনিকেট বাসমতি নাই নাকি? তা ভালো হয়েছে, খারাপ না, ধান সুন্দর হয়েছে আল্লাহর মতো। আবাদ ফসল যত ভালো হয় তত মানে ভালো লাগে প্রিয় বন্ধুরা। আর একজন গরিব মানুষ যদি সৎ এবং পারিশ্রমিক হয় তাহলে তার উন্নতি অনিবার্য। কিন্তু যে গরিব মানুষ, যে দারিদ্র ব্যক্তি আল্লাহকে ডাকে এবং সৎ থাকে, কঠোর পরিশ্রম করে এবং ধনী মানুষের সাথে সম্পর্ক রাখে, সে কিন্তু ধনী হয়। তার অবস্থা। আমাদের সুমন কিন্তু ধান দিচ্ছে এই পাশে প্রিয় বন্ধুরা, দেখেছো? এই যে ধানটা যে ধানটা ঝাড়া হচ্ছে এটা হচ্ছে রড মিনিকেট।